আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসি কে মাথায় রেখে প্রতিটি পরিচ্ছেদ নিয়ে আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করছি। বা এখন পরিচ্ছেদ বিশ নিয়ে আলোচনা করব, বিশেষণ অ্যাডজেক্টিভ নিয়ে আমরা আলোচনা করব। যে শব্দ দিয়ে সাধারণত বিশেষ্য বা সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থান ইত্যাদি বোঝায় তাকে কি বলে? তাকে বিশেষণ বলে। কি কি বোঝাবে? বিশেষ্য এবং সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা এগুলো বোঝাবে। যেমন ফুল, ফুল একটা নাউন বা বিশেষ্য আমরা জানি। কেমন ফুল? সুন্দর ফুল। তাহলে ফুলের কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। ফুলের কি বোঝাচ্ছে? গুণ। তাহলে এটা একটা কি হবে? এটা একটা বিশেষণ হবে। তারপরে বাজে কথা, কথা আমরা জানি যে কথা একটা এখানে কি হবে? বিশেষ্য হবে। এবং বিশেষ্য কেমন? বাজে কথা, মানে খারাপ কথা এ ধরনের বোঝাচ্ছে। টাকা, টাকা একটা হলো যে কি সংখ্যাবাচক বিশেষ্য। এই বিশেষ্যর মধ্যে হলো যে এটার মধ্যে বোঝাচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে টাকাটা কতটুকু? পঞ্চাশ টাকা। এটা এটার বৈশিষ্ট্য বোঝাচ্ছে। তাহলে এটা হবে কি বিশেষণ। বিশেষণের শ্রেণী বিভাগ, কোন কোন শ্রেণীর শব্দকে বিশেষায়িত করে সেই অনুযায়ী বিশেষণকে আলাদা করা যায়। বিশেষণ শব্দটি কিভাবে গঠিত হয়েছে সেই বিবেচনায়ও বিশেষণকে ভাগ করা সম্ভব। এছাড়া এছাড়া বাক্যের মধ্যে বিশেষণটির অবস্থান কোথায় তা দিয়েও বিশেষণকে চিহ্নিত করা যায়। এইসব বিবেচনায় বিশেষণকে নানা নামে উপস্থাপন করা যেতে পারে। যেমন আমরা এখান থেকে অনেকগুলো নামে উপস্থাপন দেখব। প্রথমে সংখ্যাবাচক। প্রথমে হলো কি বর্ণবাচক। যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয় তাকে বর্ণবাচক বিশেষণ বলে। যেমন নীল আকাশ, সবুজ মাঠ, এগুলাকে বলা হয় কি বর্ণবাচক। যেমন লাল ফিতা, রং বোঝাচ্ছে এ ধরনের, যেমন নীল, সবুজ, লাল, এগুলো হলো বর্ণবাচক। গুণবাচক বিশেষণের মধ্যে হলো যে যে বিশেষণ দিয়ে গুণ বা বৈশিষ্ট্য বোঝায়, যেমন চালাক ছেলে, ছেলে একটা নাউন, বিশেষ্য, বিশেষ্য কেমন? চালাক। এরপর হলো যে ঠান্ডা পানি, পানি কেমন? ঠান্ডা। এর মধ্যে এই দুইটা শব্দ হলো যে গুণবাচক বিশেষ্য। তিন নাম্বার অবস্থানবাচক। যে বিশেষণ দিয়ে অবস্থা বোঝায় তাকে অবস্থানবাচক বিশেষ্য বলে। যেমন ট্রেন, চলন্ত ট্রেন, একটা অবস্থান বোঝাচ্ছে, সেটা চলন্ত অবস্থায় আছে। পদার্থ, তরল পদার্থ, একটা অবস্থা বোঝাচ্ছে। চার নম্বরে ক্রমবাচক বিশেষ্য, মানে সাধারণত সংখ্যা থাকবে এখানের মধ্যে। যে বিশেষণ দিয়ে ক্রম সংখ্যা বোঝায় তাকে ক্রমবাচক বিশেষ্য বলে। যেমন এক টাকা, আট দিন, এগুলো একটু মনে রাখবে। এরপর হলো পূরণবাচক, এটা খুবই গুরুত্বপূর্ণ। পূরণবাচক হলো আমরা জানি তৃতীয় প্রজন্ম, চৌত্রিশতম অনুষ্ঠান, এগুলো সাধারণত কি হয়? পূরণবাচক হয়। এরপরে পরিমাণবাচক, যে বিশেষণ দিয়ে পরিমাণ বা আয়তন বোঝায় তাকে পরিমাণবাচক বিশেষণ বলে। যেমন আধা কেজি চাল, অনেক লোক, এখানের মধ্যে এগুলো হলো কি? এগুলো হলো পরিমাণবাচক। সাত নাম্বার উৎপাদনবাচক, যে বিশেষণ দিয়ে উৎপাদন নির্দেশ করে তাকে উৎপাদনবাচক বিশেষণ বলে। যেমন বেলে মাটি, পাথুরে মূর্তি, এখানে বেলে ও পাথুরে এগুলো হলো উৎপাদনবাচক বিশেষ্য। আট নম্বর প্রশ্নবাচক, যে বিশেষণ দিয়ে প্রশ্নবাচকতা নির্দেশিত হয় তাকে প্রশ্নবাচক বলে, যেমন কেমন গান, কতক্ষণ সময়, এগুলো হলো যে কি প্রশ্ন করছে, তাহলে এগুলো প্রশ্নবাচক। নয় নম্বর নির্দিষ্টতাবাচক, এখানের মধ্যে কোনো কিছু নির্দিষ্ট করবে, এই দিন একটা দিনকে নির্দিষ্ট করছে, এই সময় একটা সময়কে নির্দিষ্ট করছে। ভাববাচক বিশেষ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। যেসব বিশেষণ বাক্যের অন্তর্গত অন্য বিশেষণকে বিশেষায়িত করে সেই সব বিশেষণকে ভাববাচক বিশেষণ বলে, যেমন খুব ভালো খবর, এখানে গাড়িটা বেশ জোরে চলছে, এখানের মধ্যে এগুলো ভাববাচক, কোনো একটা নির্দিষ্ট ভাবকে বোঝাচ্ছে। এগারো নম্বর বিধেয় বিশেষণ, বিধেয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, সামনে আমাদের আলোচনা আছে এগুলো নিয়ে। বাক্যের বিধেয় অংশে যেসব বিশেষণ বসে সেই সব বিশেষণকে বিধেয় বিশেষণ বলে, যেমন লোকটা পাগল, এই পুকুরে পানি ঘোলা, এখানে পাগল এবং ঘোলা এই দুইটা হলো যে বিধেয় বিশেষণ। বিধেয় হলো যে যে কাজটা করছে সেটা এখানে আসলে মেনত বোঝাচ্ছে। তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, আমাদের কাছে সবগুলো বই দাগানো আকারে আছে, খুব অল্প দামে আমি তোমাদেরকে সবগুলো দাগানো বই দিয়ে দিব। তোমরা যদি নিতে চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে কথা বলে চাইলে নিতে পারো। অনুশীলনের মধ্যে এই অনুশীলনের এমসিকিউগুলো আমরা এখন সমাধান করবো ব্যাখ্যা সহকারে। চলো পরিচ্ছেদ বিশের বর্ণবাচক বিশেষণ এখানে কোনটি? নিঃসন্দেহে লাল হলো একটা বর্ণবাচক বিশেষণ। এরপরে দেখো এখানে আরো কিছু আছে, যেমন আধা, এটা হলো পরিমাণবাচক, পাথুরে এটা হলো যে উৎপাদনবাচক। চার নম্বরে চলন্ত ট্রেন থেকে লাফ দিও না, চলন্ত এখানে অবস্থানবাচক বোঝাচ্ছে, তাহলে উত্তর হবে ক নম্বরটা অবস্থানবাচক, একটু আগে আমরা বইতে দেখেছি। পাঁচ নম্বর নিচের কোন উদাহরণ ভাববাচক বিশেষণ রয়েছে? নিচের কোনটাতে ভাববাচক বিশেষণ রয়েছে? এটার মধ্যে হবে যে খুব ভালো খবর, এটা একটা ভাব রয়েছে এখানে। এখানে আরো কিছু ব্যাখ্যা আছে, এগুলো দেখে নিবে। সাথে দেখো ছয় নম্বরে তৃতীয় কোন জাতীয় শব্দ, তৃতীয় এটা নিঃসন্দেহে পূরণবাচক একটা শব্দ।